আর হচ্ছে আমরা চায়না গুয়াংজুতে ভিজিট করতেছি, ঘুরতেছি, দেখতেছি। Wow, so delicious. তো চলুন দেখাই আপনাদেরকে এখানে কি কি। বাটার দেখছো? Butter, oh my God, fruits, orange, apple, oh my God. সেই সেই এই আমগুলোই দেখাই ভিডিওতে, তাই না? ওদের আমগুলো। এটাও কি? I don't know. Luggage. এই যে বেড। হ্যাঁ, মুসলিম। ভেড়া ভেড়া ভেড়া, শেফ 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 শেফ। হ্যাঁ, মনে হইতেছে এটা মনে হচ্ছে বাঙালি বাঙালি মনে হইতেছে একদম। দাঁড়ায় কিছু কিনতেছে। আমার মনে হয় মুসলিম এরিয়াতে আসছি। দাঁড়াও একটু দেখে আসি কি কি আছে সামনে। এই যে টুপি পরে আসছে, দেখি ভাই আপনি আমার পিছে আসেন, একটু সামনে যেতে দেন। ওয়াও, সুন্দর সুন্দর। এই যে এখানে সব chicken item. This one price?
Chicken. Chicken.
660. How much? How much?
Oh, one piece 8.
8 piece 8. One piece 8.
对对对，yes yes.
Oh, okay. And is that?
25.
20.
20.
20. One piece 25.
Yes.
Okay. হ্যাঁ, তাই তো দেখতেছি। আর আছে অনেক। ও হো, মিউজিক দিয়ে দিছে।